আসসালামু আলাইকুম। প্রতিদিন তো অনেক ধরনের ভিডিও দেখেন আমাদের পেজে। আজকে আসছি একটা সারপ্রাইজ দিতে, উত্তরাতে আসছি। আমরা একটা গাড়ি সেল করেছি, এইটা বেসিক্যালি আজকে দিতে আসছি, ওনার বাসায় আসছি। ডেলিভারি দেওয়ার কারণ হচ্ছে বাসায় এসে স্পেশাল একটা দিন আজকে, ভাইয়ার আজকে ম্যারেজ ডে, ভাবির ম্যারেজ ডে, ভাই ভাবি মিলে আর কি ম্যারেজ ডে। তা আজকে আসছি সারপ্রাইজ দিতে। এই গাড়িটা ডেলিভারি দেবো, আমি দেখাবো, ভাবি এসে খুলবে, তখন আমি কি দেখাবো এটা কি গাড়ি, কি আসে বিষয় সবকিছু ইনশাল্লাহ একটু পরেই দেখতে পারবেন। আসতেছে। Happy Anniversary ভাবি, কেমন আছেন? এই যে আপনার সারপ্রাইজ, <laughs> কেমন হয়েছে? দেখাচ্ছি, আগে খুলি। হ্যাঁ, এই হচ্ছে আপনার সারপ্রাইজ ভাইয়ের পক্ষ থেকে। হ্যাঁ, এই হচ্ছে আপনার সারপ্রাইজ। কেমন হয়েছে ভাবি গাড়ি? তাই
অনেক ভালো হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের পক্ষ থেকে এই যে।
Thank you ভাইয়া, তো বড় সারপ্রাইজ।
না, এটা কোনো সারপ্রাইজ না।
এত surprise.
এই যে আরেকটা ছোট্ট গিফট,
Oh my God, thank you.
ঠিক আছে, গাড়ি উপলক্ষে। গাড়ি তো আর কি, গাড়ি দিয়ে সম্পর্ক শুরু করলাম। চাই যে গাড়ি দিয়ে সম্পর্কটা, এই গাড়ি ছাড়াও যেন সম্পর্কটা থাকে। হ্যাঁ, এইটা একটা পরিবারের মতো হয়ে গেছে এখন।
ইনশাল্লাহ।
এখন আর কি আমার এই যে আমি ওয়ার্কশপ মালিক কিংবা গাড়ি বিক্রি করছি, আসলে জিনিসটা তা না, আমি সম্পর্ক তৈরি করতে আসছি। বেসিক্যালি আমি আর কি কোথাও যাই না গাড়ি ডেলিভারি দিতে। আজকে আসার কারণ হচ্ছে কি আপনাদের Anniversary, এই কারণে আসছি। আপনার অনুভূতি কি?
আসলে মানে এটা তো আমাদের ফার্স্ট কার, তো মানে এরকম বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি পাচ্ছি, মানে এটা আসলে আনবিলিভেবল লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
জি জি জি, যাক,
আর আপনি এত কষ্ট করছেন আজকে আসছেন,
না কোনো কষ্টই না, আজকে আমার খুশির দিন, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ আসছেন, খুবই ভালো লাগতেছে। আর আপনার জন্য অল the best, আপনি আরো ভালো কিছু I hope যে আমরা দেখতে পারবো।
মানে যাক, জি, যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া নেন।
আসলে ভাই গাড়ি দেখার পর থেকে মনে হচ্ছে যে যেরকম চিন্তা করছিলাম তার থেকে অনেক ভালো পাইছি, অনেক ভালো পাইছি।
জি আলহামদুলিল্লাহ,
আমরা যখন বসলাম একসাথে ডিজাইন গুলো নিয়ে, তখন যেরকম ইমাজিন করছিলাম যে কিরকম হয় না হয়, সেটার থেকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। গাইস, আপনার মতো করে করতে পারছি কিনা জানি না, তবে এই গাড়ি দিয়ে আপনার সাথে সম্পর্কটা শুরু হয়েছে প্রায় 3 থেকে 4 মাস আগে থেকেই। সম্পর্কটা যেন 3-4 যুগ চলে যায় মৃত্যুর আগ পর্যন্ত।